বেচা কিনা করে ওইভাবে বেচা কিনা চলছে ভাই, আল্লাহর রহমত।
চলছে। তো দশটা ছিল না লটে?
আর দশটা হয়ে যারা ভাই নিচে
আচ্ছা, একটা নিচে, যাই হোক আমরা দেখছিলাম। আচ্ছা, কি ভাই নিচে?
এখানে ছিল ওটা।
ভাই একটু কথা বলেন তো। ভাই আসসালামু আলাইকুম, কথা বলেন একটু।
সবার ভাই,
কতদিন ধরে শাহাবুর ভাইকে ফলো করেন আপনি?
আমি কমপক্ষে দুই বছরের বেশি ধরে বলবো।
আচ্ছা আচ্ছা, তার মধ্যে সফল হইলেন আজকে নাকি?
অনেকদিন পর অনেকদিন পর ভিডিও তো আপনি করেন, আপনার ভিডিও তো আপনার ভিডিও তো আপনি তো চ্যানেল কয়েকটা, এই সবগুলো চ্যানেল আমি আমি কিন্তু আপনার সবগুলো চ্যানেল দেখি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা।
আমি কিন্তু আপনার সবগুলো চ্যানেল দেখি, দেখিয়া আমার মনে মনে ই করি, কিন্তু বিভিন্ন রকমের কারণে ওই আরে না, এই ইনশাল্লাহ মনে মনে নিয়ত ছিল, আল্লাহর রহমত নিয়তটা এই এতদিনে পুরো হইলো।
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। কোন দেশে থাকেন আপনি?
আমি কুয়েতে থাকি।
কুয়েত প্রবাসী। আচ্ছা আচ্ছা, যাই হোক, শাহাবুর ভাইয়ের ব্যবহার আচার আচরণ কেমন মনে হয়েছে আপনার কাছে?
না, আলহামদুলিল্লাহ ভালো, অনেক ভালো মানুষ।
অনেক ভালো মানুষ। আচ্ছা, আপনার মতো কেউ কিনতে পারবে ওয়ার্ল্ডের লোক?
ইনশাল্লাহ অবশ্যই কিনতে পারবে। আমার বন্ধু বান্ধব ইনশাল্লাহ, আমার বন্ধু দিয়ে কোনো কিনবো আমার সাথে, আমার বন্ধু দিয়ে কিনবো।
আচ্ছা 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 আচ্ছা।
আপনি কাউরে কাউরে পাঠাইছেন
কারে কারে পাঠাইছেন একটু বলেন দেখেন।
আমার বোন জামাই, বড় বোন জামাই, আমার ছোট ভাই, আর আরেকটা এটাও আমার ভাই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাইজান। আমরা দেখছিলাম যে ভাইদের পাঠাইছেন, ভাইদের সাথে একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো রাখছে, ভালো।
কোথা থেকে আসছেন?
মুক্তাগাছা থেকে,
মুক্তাগাছা, ময়মনসিংহ।
ময়মনসিংহ।
আচ্ছা, আপনারা আসছেন কখন?
আমরা কালকে রাত দশটায় রওনা দিছি, রাত্রে চারটায় নামছি।
হ্যাঁ। আচ্ছা, চারটে। নামার পরে শাহাবুর ভাইয়ের রিসিভ করছে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, রিসিভ করছে।
আচ্ছা, আর কেমন মনে হলো লোক হিসাবে কেমন মনে হলো?
হ্যাঁ, সে লোক ভালো, সে আমাদের খুব খাওয়া দাওয়া, থাকা খাওয়ার খুব আপ্যায়ন করছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, লোক লোক ভালো, নিরাপত্তা কেমন দিতে পারছে?
সে খুব লোক ভালো, নিরাপত্তা খুব ভালো নিরাপত্তা দিচ্ছে।
খুব ভালো। আপনার সন্তুষ্ট আছেন?
আমরা সন্তুষ্ট আছি।
আচ্ছা, একটু দোয়া করে দেন শাহাবুর ভাইয়ের জন্য, দোয়া করে দেন। ঠিক আছে।
এই সবচেয়ে বড় ভূমিপতি, ওনার সঙ্গে কথা বলতে হবে আগে। হ্যাঁ, বাজারে মানে আপনাকে পাঠিয়ে দিতে আগে।
আচ্ছা আচ্ছা, তাহলে শাহাবুর ভাই টোটাল দশ পিস না?
দশ পিস ভাই, দশ।
আচ্ছা, গরুগুলো একটু দেখান তো আমাদের আরেকবার সুন্দরভাবে।
এই ভাইকে কথা বলতে দিবেন। দেখেন ভাই, দেখেন।
কি ভাই, বড় ভাই কথা কাজে মিল পাইছেন?
হ্যাঁ, ওই ভাই কথা বলতে হবে।
আচ্ছা আচ্ছা, এই যে সুন্দর গরুগুলো, কোয়ালিটি সম্পন্ন।
আবার একটা একটা করে দশটা করে বুঝাই দিই ভাই।
দশটা গরু বুঝাই দেন।
হ্যাঁ, এই হলো চার, এই হলো পাঁচ, এই হলো ছয়, এই হলো সাত, এই হলো আট, এই হলো নয়, ওই হলো ওটাও দেখেন ভাই, ভাই ভাই দশটা করে ইনশাল্লাহ, দশটা করে পাইছেন না?
চার, পাঁচ, ছয়, সাত, এই হলো আট, নয়, এই হলো দশ, এই হলো দশ। আচ্ছা, যে ভিডিওতে দেখছেন সেইটাই পাইছেন, ক্লিয়ার? আচ্ছা ঠিক আছে।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, কত বাজেট দেওয়া ছিল আমাদের?
ও ভাই, এটা বাজেট দেওয়া ছিল আপনার হলো পঞ্চান্ন, পাঁচশো টাকা ডিসকাউন্ট ছিল, সাড়ে চুয়ান্ন।
হ্যাঁ, সাড়ে চুয়ান্ন, সাড়ে চুয়ান্নই বিক্রি হয়ে গেল।
জি ভাই, জি। না ভাই, একটু কম ভাই, পাঁচশো টাকা কমে বিক্রি করছি।
আচ্ছা, পাঁচশো টাকা কম।
হ্যাঁ ভাই, হ্যাঁ একটু, হ্যাঁ দেখ ভাই।
আচ্ছা, ভাইদের একটু সুযোগ করেছেন, যেহেতু দুই বছর ধরে ভাই আমাদের দেখে ফলো করে।
আর হলো প্রবাসীদের জন্য একটু করে হলো ছাড় আছে ভাই, সামান্য একটু ছাড় আছে ভাই, কারণ তারা অনেক কষ্ট করে থাকে ভাই বাইরে, আর ওদের কষ্টের টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, প্রবাসীদের জন্য একটু করে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, কষ্টের টাকা।
আমি দরকার হলে দশ টাকা কম রেটে লাভ করে ওনাদের দেওয়ার চেষ্টা করি ভাই প্রবাসীদের জন্য, কারণ ওরা রিমিটেন্স পারে দেশকে রক্ষা করে ভাই, ওদের অনেক মূল্য আছে আমাদের দেশে।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ সুন্দর বাচ্চা, বাচ্চাগুলো কিন্তু খুব সুন্দর কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো, বেশ কচি বয়স।
হ্যাঁ
মানে বয়সটা কয় মাস করে হবে সাগর ভাই?
এগুলো ছয় থেকে সাত মাস ভাই।
ছয় থেকে সাত মাস।
জি ভাই জি, সব এক্সক্লুসিভ ভাই, গরু দেখেন একই সমান, মনে হয় যে এক গায়ের বাচ্চা সব।
ছয় থেকে সাত মাস। আচ্ছা, সবই এক্সক্লুসিভ।
জি ভাই, রং, পথ, নাভি, গলা, কম্বল এবং মাথা সব A to Z.
হ্যাঁ হ্যাঁ, A to Z, A to Z সব ক্লিয়ার।
শাহীওয়ালের যেটা বৈশিষ্ট্য থাকার দরকার সেটা, আর নেপালে গিরের যেটা বৈশিষ্ট্য থাকার দরকার সেটা সবটুকুই আছে ভাই।
হ্যাঁ, সেটা সবটুকুই আছে।
ওই বললো না, আমি দুই বছর ধরে ওনাকে ফলো করি, করার পর উনি আমাকে নিচে ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, তো আমরা
ওনার কাছে আমি ওনাকে দোয়া করি, উনি বাইরে আছে, উনি যেন ভালো থাকে, আল্লাহ যেন ওনাকে সুন্দর এবং সুস্থ রাখার তৌফিক দান করে ভাই।
হ্যাঁ হ্যাঁ
আমি ওনার জন্য দোয়া করি।
আচ্ছা, আমরা প্রতিনিয়তই কিন্তু আপনার আমি দেখি যে আপনি হয় এখানে কালেকশন দিচ্ছেন, হয়তো বা বাজারে দিচ্ছেন, মানে অলওয়েজ আছে প্রতিদিন।
ও ভাই
আসলে এত সময়টা ক্যাপচার কিভাবে?
ভাই এটা তো আমি বলতে পারবো না, এটা উপর আল্লাহ ইচ্ছা করে, কিন্তু আমার আমি এটা গর্ব করে বলতে পারবো যে আমি জাতমানটা সংগ্রহ করি বিধায় মানুষ আমার কাছে আসে ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, জাতমানটা সংগ্রহ করেন বিধায়।
এটাই ভাই, কারণ একটা খামারি জাতমানের উপরই তার খামারটা ডিপেন্ড করবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কারণ খালি গরু নিয়ে যায় খামারে রাখলে হবে না ভাই, জাতমান দেখে রাখতে হবে, তাহলে নিয়ে উনি লাভবান হবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই,
তো ওই জন্য আমি সব খামারি এবং যারা আছেন সবার কাছে অনুরোধ করবো, যেখানেই কিনেন জাতমান এবং সুস্থ সবল এবং রেড কালার এবং হাত পা সব দেখে শুনে যেন তারা কিনে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেড কালার, হ্যাঁ হ্যাঁ। আর আমরা দেখছি যে প্রত্যেকটা প্যাকেজে কিন্তু সাগর ভাই বেছে বেছে কালেকশন করেন, সুন্দর কালেকশন।
ভাই দশটা করে কালেকশন করছি দেখেন তো, দেখা এক একটা উনিশ বিশ থাকতে পারে, তারপর সব এক্সক্লুসিভ দেখেন, দেখছেন ভাই,
হ্যাঁ, উনিশ বিশ থাকতে পারে। আচ্ছা, এই যে এই লট চলে যাচ্ছে, আবারও নতুন সংগ্রহ হচ্ছে মনে হয়, হয়ে গেছে, আবারও প্যাকেজটি আসবে, নতুন সংগ্রহ।
আবার নতুন সংগ্রহ হয়ে গেছে ভাই আমার এটি। আচ্ছা ভাই, ওটা গাড়িতে উঠে, ও ভাই গাড়িটা ও এখানে ভিড়ে দেন।
আচ্ছা, লোড দেন, লোড দেন, লোড দেন।
সাত,
সাত নম্বর, এটা হলো আট।
সাত, এই যে আট নাম্বার।
আট নাকি কি ভাই?
নাভি কি বিশাল নাভি, বিশাল নাভি, অমায়িক নাভি কিন্তু
বাচ্চা খুব ভালো ভাই, আমার হাত পা সেই।
বাচ্চা
আর চামড়া সোজা কি
কি সুন্দর গরুগুলো। দেন দেন,
এটা ওই ভিতরে দেন নাহলে। কেন ওটা আগে দেন, খোলা গাছ দেন।
এটা নয় নাম্বার, লাভ দে বেটা, নয় নাম্বার, সব সুস্থ সবল।
সব সুস্থ সবল ভাই।
নয়,
সেখানে গাড়ি তোলা দেখে বুঝতে পারতেছেন না।
আচ্ছা দশ,
এটারও বিশাল লাভি গেল কম্বল।
বিশাল নাভি কম্বল, সর্বশেষ আকর্ষণ। আচ্ছা তাহলে সাবুর ভাই ময়মনসিংহের উদ্দেশ্যে যাচ্ছে আজকে কুয়েত প্রবাসী ভাইদের জন্য।
জি ভাই, জি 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 ভাই,
আচ্ছা এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ দিতে পারবো ভাই।
আচ্ছা নাম্বারটা বলেন।
Zero one three double zero one seven one three zero nine.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই নাম্বার যোগ করলে হবে।
হ্যাঁ, এটা আমার কন্ট্যাক্ট নাম্বার ভাই।
আচ্ছা
আর ইমো নাম্বার আমার হলো এটা zero one seven eight six two six one eight three two.
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা এই নাম্বার যোগ করলে ঠিক আছে।
এটা আমার ইমো ভাই, হ্যাঁ ইমো এবং হোয়াটসঅ্যাপ। আমার এই কাগজগুলো নিয়ে তো দাঁড়াও, কাগজটা এসো।
তো দর্শক আজকে এ পর্যন্তই।
হ্যাঁ, আমার চেয়ারম্যানের উইথ মেম্বারের সার্টিফিকেট হচ্ছে এই পাঁচ দুগুণ দশটা, এই এক দুই তিন চার এই পাঁচ, পাঁচ দুগুণ দশটা গরু। আর এটা হলো আমার খামার ভাই, শাহবর এগ্রো ফার্ম। এটা আমার ট্রেড লাইসেন্স ভাই। এটা আপনি রাস্তাঘাটে যদি পুলিশ প্রশাসন কেউ দাঁড় করায় দেখে আপনি কাগজটা দেবেন, আল্লাহ রহমত কেউ কিছু বলবেন না, ছাড় দেবে ভাই ইনশাল্লাহ। আপনি সুন্দরভাবে যাবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
এই যে আপনার কাগজ বুঝাই দিলাম ভাই, ঠিক আছে ভাই, ওকে ইনশাল্লাহ।
টাকা বুঝে পাইছেন আপনি?
টাকা হ্যাঁ ভাই বুঝে পাইছি ভাই।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন দিনাজপুর কৃষি।